দই আর বগুড়া যেন সমার্থক শব্দ। কেউ কেউ বলে দইয়ের রাজধানী। প্রায় ২৫০ বছরের ইতিহাস এই বগুড়ার দইয়ের। সারা বাংলাদেশে দই তৈরি হলেও বগুড়ার দই বিখ্যাত। শুধু কি বাংলাদেশে, বৃটেনের রানী থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এই দইয়ের সুখ্যাতি। ১৯৩৮ সালে সর্বপ্রথম বিদেশে ইংল্যান্ডে ছড়িয়ে পড়ে বগুড়ার দইয়ের সুখ্যাতি। আজকে এই বগুড়ার দইয়ের সংক্ষিপ্ত কিছু তথ্য উপাত্ত আপনাদের সামনে শেয়ার করব এবং এই দই আসলে কিভাবে তৈরি হয় এবং এই দইয়ের কতটুকু গুণগত মান সেটাও আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। জানা যায় বগুড়ার শেরপুরে প্রায় ২৫০ বছর আগে দইয়ের প্রচলন শুরু হয়। স্থানীয়দের মতো শেরপুরে ঘোষ পরিবারে দই তৈরি করে সারা বিশ্বকে বগুড়াকে পরিচিতি লাভ করায়। তৎকালীন শেরপুরের ঘোষ পরিবারের ঘেটু ঘোষ প্রথম দই তৈরি আরম্ভ করেন। বংশ পরম্পরায় টক দই তৈরি করলেও কালের বিবর্তনে স্বাদের বৈচিত্র্যের কারণে পরবর্তীতে তা মিষ্টি দইয়ে রূপান্তরিত হয়। টক দই দিয়ে নানান রকম রান্না ও ঘোল তৈরি করা হলেও অতিথি আপ্যায়নে মিষ্টি দইয়ের বিকল্প নেই। কেউ যেন এই দই তৈরি করতে না পারে এই জন্য ঘোষ পরিবার দই অতি গোপনীয়তার সাথে তৈরি করলেও গোপনীয়তা ধরে রাখতে পারেনি বেশি দিন। এখন বগুড়ার শেরপুর সহ নানান জায়গায় তৈরি হয় এই দই। তবে বগুড়ার ভেতরে শেরপুর ও সোনাতলার নাজাতখালীর দই সবচেয়ে বেশি প্রসিদ্ধ। দই তৈরিতে ব্যবহার করা হয় দুধ, চিনি ও মাটির কাপ বা সরা। একই বড় পাত্রে প্রায় ৬ ঘন্টা দুধ চিনি জাল দেওয়ার পরে যখন লালচে বর্ণ ধারণ করে তখন তা মাটির সরা বা কাপে রেখে ঢেকে রাখতে হয়। এরপর সারা রাত ঢেকে রাখার পর সকালে দই প্রস্তুত হয় এবং খাওয়ার উপযোগী হয়। ১৬ মণ দুধে প্রায় ৪৫০ সরা দই বানানো সম্ভব বলে জানান দই কারিগররা। তো আমি কখনো এই দই কখনো খাইনি, তো আমার বগুড়ায় যাওয়া হয়নি। তো আমি কেন এই দইয়ের সংক্ষিপ্ত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। আমি এই দইয়ের একটি দোকান বা স্টল দেখেছি, এই স্টল থেকে দেখি যে বগুড়ার দই। তো এই দইয়ের দেখার পরে চিন্তা করলাম যে আসলে কি সেইটা এইরকম দই কিনা। তো আমি সেই একটি দোকানের সামনেই আছি। এই দোকানের বসেছে ঝালকাঠি জেলার একটি নেসারাবাদ কমপ্লেক্সে ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে এই দইয়ের একটি স্টল বসেছে। ওনারা বলছেন যে এটা অরিজিনাল বগুড়ার দই। তো সেই দইয়ের খাওয়ার জন্য আমি ওখানে এসেছি এবং খাইলাম। তা আসলে যে আমি এতদিন যাবৎ যে দইগুলো খেয়েছি তার চেয়ে একটু ভিন্নতা পেলাম। এখন এটা আসলে কতটুকু সত্য মিথ্যা সেটা এই কারিগর ভাই এবং যারা নিয়ে আসছে তারাই জানে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো দইটি আমার কাছে খুব ভালো লেগেছে। যদি আপনারা এই ভাইয়ের কাছ থেকে দই নিতে চান বগুড়ার দই, তাহলে আমার ভিডিওর এই স্কলে ওনার নাম্বারটা দিয়েছি, আপনারা এনার সাথে যোগাযোগ করে এই দইটা নিতে পারবেন। তো এই দোকানে যে হরেক রকমের কিছু দইয়ের তথ্যপাত্র আছে সেটা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে এখন শেয়ার করছি।
না, টেস্ট আছে আসলে, এরকম ফ্লেভারে পাই না কখনো।
আমরা কিন্তু খাওয়ার আগে কথা বলি না, খাওয়ার পরে কথা।
তাই
জি,
আর একটা দেন আমার।
একটা দেবো, ওই মাঝখানে এটা দেন, কাটা।
ফোন নাম্বার থাকলে একটু দিয়ে দেন, আমি আপনি রিভিউ করে দিব না। ফোন নাম্বার আছে না?
ফোন নাম্বার এই মুহূর্তে শো করার মতো অবস্থা নেই। হ্যাঁ,
ওইটা দেন,
ও আচ্ছা,
এটা আরো ভালো। কারণ কি এটা আরো ভালো।
হ্যাঁ, একই মাল। এক সাইড থেকে কাটলে আর পড়ার সম্ভাবনা নেই।
আপনাদের গৌর নদীর তো অবশ্যই এরকম কেনা।
না না, আমি এখানে বুঝছেন
হ্যাঁ,
সব দই খাইছি, এটা দেখছি ওই আমার তো জীবনে যাওয়া হয় নাই, সেই কি বলে ওই বগুড়া, এই দেখছি, ভাবছি যে যদি কোনোদিন যাইতে পারি তাহলে।
বগুড়ায়।
আর এখানে দেখার পরেই ভাবছি যে আমি আজকে এটা কাঁচা গোল্লা নাটোরের।
হ্যাঁ হ্যাঁ, এটা সাতক্ষীরা। না, এটা সাতক্ষীরা।
এবার সামনে নিয়ে এসে ছোট করে দেন, কারণ ভিডিও বড় হলে আবার ওই পোস্টিং এ ইয়ে হবে।
না সমস্যা নেই, আমার বাসায় ব্রডব্যান্ড লাইন তো, কোনো বিষয় না।
আবার কি লালে ক্লিক করবো?
হ্যাঁ,
বন্ধ করার জন্য ওখানেই ক্লিক।
লালে।
টাকার মধ্যে গেছে, থাক ওটা।
এদিকে একটু তাকান তো ভাইয়া।
এটা
এটা সাতক্ষীরা কাঁচা ছানা,
নাটোরের, সাতক্ষীরার।
সাতক্ষীরা।
আপনার বাড়ি কোথায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
বগুড়ার দই ওইখানে যায় নিয়ে আসছেন নাকি?
না, ওইখানে আমরা নোয়াখালীর ডিলার। এটা
না, 30 টাকা। আমার একটা দেন।
ওইখানে ফাইল দেওয়া আছে।
টাকার মধ্যে গেছে, থাক ওটা।
এদিকে একটু তাকান তো ভাইয়া।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।